গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো নেই, খুব একটা শরীরটা ভালো নেই। মানে কালকের থেকে জ্বর, গা হাত পা যন্ত্রণা, সর্দি কাশি, তোমাদেরকে কি বলবো, মানে একদমই কিছুই ভালো লাগছে না। আজকে হলো রবিবার, এখন বাজে ঘড়িতে পৌনে নটা। শুধু উঠেছি, বাসি কাজ হয়েছে, আর লাড্ডুকে শুধু খেতে দিচ্ছি। মেয়ের আর বরের শরীরটা ঠিক ছিল না, কিন্তু ওদের শরীরটা ঠিক হয়ে গেছে, কিন্তু আমার শরীরটা একদমই ঠিক হয়নি। বর বললো রান্না বান্না কিছু করতে হবে না, ও একটা সময় খেয়ে বেরিয়ে যাবে, বলে ডাল আর মাছ ভাজা করে দাও, সকালবেলা চা আর পাউরুটি সেঁকে দাও। এখনও আমি রান্নাঘরেও যেতে পারিনি, কোনো রকমে ঘরটা ঝাঁট দিয়ে আমি লাড্ডুকে তুলে ওকে খেতে দিয়েছি। মেয়ের আজকে কম্পিউটার ক্লাস আছে, কিন্তু ও যাবে না, পাঁচটার সময় যাবে জায়েদের সাথে সিনেমা দেখতে। তাই আমি বললাম যা, ওকে আমি আটকাই না, আমি বললাম যা তুই ঘুরে আয়, মনটাও ভালো লাগবে, সবসময় তো একঘেয়েমি লেখা পড়া কাজ নিয়েই রয়েছে, ওই জন্য ও যাবে, আমি যাবো না, আমার শরীরটা একদমই ভালো, আর মুখে না কিছু স্বাদ পাচ্ছি না, মানে কোনো স্বাদ নেই, কি বলবো আর, শরীরটা এত খারাপ, কিন্তু সংসারে কাজ তো করতেই হবে। বরকে বললাম তুমি চান করে অন্তত পুজো করে লাড্ডুকে খেতে দিয়ে যাও, এই কাজটা করে গেলেই আমার অনেকটা হবে। আর সব থেকে যে বাঁচোয়া যে আমার দিদি কাজে আসছে, যদি না আসতো তাহলে আমার অবস্থা আরোই খারাপ হয়ে যেত। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে টিফিনটা করে নিই, ওদিকে ডালটা বসিয়েও দিই, কারণ বর বেরিয়ে খেয়ে বেরিয়েই যাবে একটার মধ্যে। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
চলে এলাম আমি রান্নাঘরে। বরকে বলেছিলাম কাটাপোনা মাছ নিয়ে আসতে, ও নিয়ে এসে পাবদা মাছ। এই মাছ আমি কোনো দিন খাইও নি আর রান্নাও করিনি। যাই হোক নিয়ে এসে এখন রান্না তো করতেই হবে। মেজো মাসিকে জিজ্ঞাসা করে রান্নাটা করলাম, বললো সর্ষে বাটা দিয়ে কর, খেতে খুবই ভালো হয়, ওই জন্য সর্ষে বাটা দিয়েই করবো। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমি সর্ষে বেটে নিয়েছিলাম, কালো সর্ষে, সাদা সর্ষে, একটা কাঁচা লঙ্কা বেটে ছাঁকনি দিয়ে ছেঁকে শুধু জলটা নিয়ে নিয়েছিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে করছি। আর এখানে আছে সেদ্ধ ডাল, আর মেয়ের জন্য মাছ ভাজা, বরের জন্য মাছ ভাজা করেছিলাম, বর খেয়ে চলে গেছে। আর এখানে হচ্ছে আমড়ার চাটনি। এইগুলো আমার রান্না হয়ে গেছে, শুধু আলু ভাজাটা হয়ে হলেই হয়ে যাবে রান্না।
আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পৌনে তিনটা। আমার তো কাজ হয়ে গেছে, বর খেয়ে চলে গেছে, বর চান করে পুজো করে ভাত খেয়ে ও চলে গেছে। ওকে মাছ ভাজা করে দিয়েছি, কেন সর্ষে বাটা খেতে পারে না, সর্ষে বাটা খেলেই অম্বল, ওই জন্য ওর জন্য মাছ ভাজা, মেয়ের জন্য মাছ ভাজা করে দিচ্ছি। মেয়ে জায়েদের ঘরে বসে খাচ্ছে, আর আমি এখানে এই যে খাবার নিয়ে বসে পড়েছি। লাড্ডু ওখানে খাবার নিয়ে বসে আছে, আর আমাদের এখানে হচ্ছে বৃষ্টি। তো চলো কি খাবার নিয়েছি তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিই। এখানে আছে ভাত, আমরা চাটনি, আর কালকে একটু কচুর তরকারি করেছিলাম নিরামিষ, আদা জিরে বাটা দিয়ে করেছি, একটু বেঁচে গেছে ওইটাই নিয়ে নিয়েছি। ডাল আলু ভাজা করেছি, কিন্তু ডাল আলু ভাজা আমি আর নিইনি। আর এই হচ্ছে পাবদা মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে করেছি। এই প্রথমবার বানালাম, তা মাসির থেকে জেনেই করেছি, আমার মেজো মাসির থেকে ফোনে জিজ্ঞাসা করে তারপরে আমি বানিয়েছি। যাচ্ছে সিনেমা দেখতে আমাকে ছেড়ে, যা ভাসুর জায়ের দুই মেয়ের সাথে যাচ্ছে সিনেমা দেখতে, মানে দিদিদের সাথে যাচ্ছে, যা ভাসুরের সাথে যাচ্ছে। বাহ, খুব সুন্দর লাগছে ড্রেসটা।
যা, হাত ধরে থাকবি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। এই যে লাড্ডুকে খেতে দিয়ে দিচ্ছি, আজকে একটু দেরি হয়ে গেল। এই যে এনাও লাড্ডু জল, লাড্ডুকে কাজু কিশমিশ সব দিয়ে দিয়েছি, লাড্ডুর বন্ধুকেও খেতে দিয়ে দিয়েছি। আমি রয়েছি বাড়িতে পুরো একলা, বর গেছে কাজে, মেয়ে যায় দুই মেয়ে, যা ভাসুর সবাই গেছে সিনেমায়। আমাকে বলেছিল যাওয়ার জন্য যে সকালবেলা যে কাকিমা তুমিও চলো সিনেমায়, তুমি একলা বাড়িতে থেকে কী করবে? আমি বললাম না আমি যাবো না, আমার শরীরটা ভালো নেই, গা হাত পা যন্ত্রণা, জ্বর জ্বর, ওই জন্য আমি আর গেলাম না। না আমার মেয়েটাকে নিয়ে গেলেই হবে, ওই জন্য মেয়েকে নিয়ে গেছে। ওদের আসতে রাত্রি হয়ে যাবে, বড়োরও রাত্রি হয়ে যাবে। তা আমি ওদেরকে বললাম তোমরা যখন যাচ্ছ তাহলে আমাকে বাইরে দিয়ে তালা মেরে দিয়ে যাও, ওখানে একলা রয়েছি তো ভয় লাগছে একটুখানি, আর বাইরে হচ্ছে বৃষ্টি। রান্না সেরকম কিছু করার নেই, শুধু ভাত করব, আর ডাল আছে, আলু ভাজা রয়েছে, মাছ রয়েছে, সবই রয়েছে, শুধু ভাত করলেই হয়ে যাবে। মেয়ে জানি না হয়তো বাইরে থেকে খেয়েও আসতে পারবে, সেটা ওর ব্যাপার, যদি খেয়ে আসে আসবে, ভাত বেঁচে গেলে আমরা পরের দিন খেয়ে নিই। আমি ভাবছি একটু মুড়ি ভাজবো, আলু ভাজা তো রয়েছে, একটু মুড়ি ভাজবো আর র চা করবো। লাড্ডুকেও খেতে দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা চাটা করে নিই। এখানে আমার মুড়ি ভাজা হয়ে গেছে, দেখো মুড়িটা ভেজে নিয়েছিলাম, তার উপর দিয়ে আলু ভাজা দিয়ে দিয়েছি, আর তারপরে আলু ভাজাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর চাট মশলার গুঁড়ো। এই এখন যদি আমার মেয়ে থাকতো না, মানে শুধু আলু বেছে খেয়ে নিত, মানে যেহেতু আলুটার মধ্যে চাট মশলা গোলমরিচ সব পড়েছে তো ও থাকলে আলুগুলো বেছে খেয়ে নিত, আমার জন্য মুড়িটা রেখে দিত। আর এই যে এখানে আমার রচা হয়েও গেছে। বাড়িতে কেউ নেই বলে আমার বর চার থেকে পাঁচবার ফোন করে ফেলেছে। মেয়েরা তো সাড়ে পাঁচটায় বেরিয়েছে, এখনও বাজে ঘড়িতে সাতটা কুড়ি, সাড়ে সাতটাও বাজেনি, মানে দু ঘন্টা হয়নি, এর মধ্যে চার থেকে পাঁচবার ফোন করা হয়ে গেছে যে আমি কি করছি। আর আমি আর কী করবো, আমি চা করলাম, মুড়ি ভাজলাম, মুড়ি খাচ্ছি, চা খাচ্ছি, টিভি দেখছি, আর কী করবো। তো বাসনগুলো বেরিয়েছে, বাসনগুলো মাজবো। চার থেকে পাঁচবার ফোন এসে গেল। তো চলো মুড়িটা খেয়ে নিই। এখনও পর্যন্ত কেউ আসেনি, এখন বাজে ঘড়িতে পৌনে নটা। আমি ভাবলাম বসে বসে কী করব, তাহলে চাদরটা অনেক দিন ধরে পাল্টানো হয়নি, চাদরটা পাল্টে নিলাম, নিয়ে এবার আমি ঘরটা মুছে নিচ্ছি। এখনও বাসন পড়ে আছে, দুপুরের বাসন মাজা হয়নি এখনও, মানে ভালো লাগছে না শরীরটা, কী করব, ওই জন্য বসেই ছিলাম। এই ঘরটা মুছে যাব, বাসন মাজবো, দুপুরে সব বাসনগুলো পড়ে আছে মাজবো, ভাত বসাবো।
যে ঘড়িতে দশটা পনেরো, আমি লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, আর বাসন যা বেরিয়েছিল এইসব মাজা আমার হয়ে গেছে। মেয়ে ফোন করে বললো মা আমরা বাইরে দিয়ে খেয়ে আসবো। না তাহলে ঠিকই আছে, যা ভাত আছে আমাদের হয়ে যেত, চাল না ভেজালেই চলতো, কিন্তু চাল তো আমি ভিজিয়ে দিচ্ছি, অল্প একটু চাল ভিজিয়েছি, ভাতটা আমি করে রেখে দেবো। আর আমি এখনই থার্মোমিটার দিয়ে দেখলাম আমার একশো জ্বর, মানে শরীরটা ভালো লাগছে না। থার্মোমিটার দিয়ে দেখে তারপর ওষুধ খেলাম, শুধু ভাতের হাঁড়িটা মাজা বাকি রয়েছে, কারণ ভাতটা আমি না মাইক্রোওভেনে বাটিতে নিয়ে নিয়েছি, তাহলে গরম করতে আমার সুবিধা হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি আর বড় করছি না, আর আমার শরীরটাও ভালো লাগছে না। তাহলে আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।